যাদেরকে রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপন করা বাধ্যতামূলক, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশে ব্যাপক পরিবর্তন আসছে। তার মধ্যে একটি পরিবর্তন হচ্ছে রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপন সংক্রান্ত। তো আমরা আজকে দেখব কোন কোন বিষয়ে আমাদেরকে সেবা পেতে হলে রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপন করতেই হবে, অন্য কোনো বিকল্প অপশন নেই। চলুন আমরা শুরু করি। এই যে আপনারা এখানে দেখতেছেন এক থেকে শুরু, এই যেখানে লেখা আছে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করতে হবে, নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহ রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করতেই হবে। এখানে সাতটা আছে, আরও নিচে অনেকগুলো আছে, আমি আজকে প্রায় উনচল্লিশটার মতো আছে। এক নম্বর হচ্ছে কি, বিশ লক্ষ অধিক টাকা ঋণ গ্রহণে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। দুই নম্বর হচ্ছে কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর হতে হলে। তিন নম্বর আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ গ্রহণ বা নবায়ন করতে। চার নম্বর কোনো সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স নবায়ন করতে। পাঁচ নম্বর সাধারণ বীমার তালিকাভুক্ত সার্ভেয়ার লাইসেন্স নবায়ন করতে। ছয় নম্বর সিটি কর্পোরেশন, পৌরসভা ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকার জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমোক্তানামা নিবন্ধন করতে। সাত চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ নবায়ন করতে লাগবে, কিন্তু সদস্যপদ সংগ্রহ করতে লাগবে না, এটা আপনাদেরকে খেয়াল রাখবেন। এরপরে কি আছে এখানে সাতটা পড়লাম। এরপরে আট নম্বর মুসলিম বিবাহ নিবন্ধনের লাইসেন্স পেতে এবং নবায়ন করতে, ট্রেড বডি বা কোনো বাণিজ্যিক সংগঠনের সদস্যপদ প্রাপ্তি বা অথবা নবায়ন করতে, স্ট্যাম্প, কোর্ট ফি ও কার্টিজ পেপার ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নবায়নে। এগারো ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, B S T I licence, bonded warehouse licence, customs agent licence, freight forwarding licence ও বাইং হাউস নিবন্ধন গ্রহণ ও নবায়নে।
বারো নম্বর, যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক ও শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে। তেরো নম্বর, সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তিতে। চোদ্দ নম্বর, সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিতে। পনেরো নম্বর, লঞ্চ, স্টিমার, মাছ ধরার ট্রলার, কার্গো, কোস্টার, ডাম্প বার্জ সহ যে কোনো প্রকারের ভাড়া চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট গ্রহণ ও নবায়নে। ষোলো নম্বর, পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসকের কার্যালয় হতে ইট উৎপাদক উৎপাদনের অনুমতি গ্রহণ ও নবায়নে। সতেরো নম্বর, সিটি কর্পোরেশন, জেলা সদর ও বা পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যম স্কুলে শিশু বা পোষ্য ভর্তিতে। কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউটরশিপ গ্রহণে ও নবায়নে। আগ্নেয়াস্ত্রের লাইসেন্স গ্রহণে ও নবায়নে। আমদানি উদ্দেশ্যে ঋণপত্র খোলায়। দশ লক্ষ অধিক টাকার মেয়াদি আমানত খোলায় ও বহাল রাখতে। বাইশ, দশ লক্ষ অধিক টাকার সঞ্চয়পত্র ক্রয়ে। পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণে। চব্বিশ, ব্যবস্থাপনা বা প্রশাসনিক বা উৎপাদন কার্যক্রম তত্ত্বাবধানকারীর পদমর্যাদার কর্মরত ব্যক্তি বেতন ভাতা আদি প্রাপ্তিতে। দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার গণকর্মচারীর বেতন ভাতা আদি প্রাপ্তিতে। স্বাভাবিক ব্যক্তি ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। সাতাইশ, কোনো নিবাসী করদাতা কর্তৃক অ্যাডভাইজরি বা call consultancy service, catering service, event management service, জনবল সরবরাহ, নিরাপত্তা সেবা সরবরাহ বাবদ কোনো কোম্পানি হতে অর্থপ্রাপ্তিতে। আঠাশ নম্বর, বিমা কোম্পানিতে এজেন্সি সার্টিফিকেট গ্রহণ ও নবায়নে। উনত্রিশ, দ্বিচক্র বা ত্রিচক্র মোটরযান ব্যতীত অন্যান্য মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়ন করে। তিরিশ, এনজিও বিষয়ক ব্যুরোতে নিবন্ধিত এনজিও বা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে লাইসেন্সপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ সংস্থার অনুকূলে বিদেশি অনুদানের অর্থ ছাড় করতে।
একত্রিশ, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ই কমার্স ব্যবসার ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স নবায়নে। বত্রিশ, কোম্পানি আইন উনিশশো চুরানব্বই আঠারো নং আইন এবং সোসাইটিস রেজিস্ট্রেশন অ্যাক্ট আঠারোশো ষাট এর অধীনে নিবন্ধিত কোনো ক্লাবের সদস্যপদ গ্রহণ ও নবায়নে। তেত্রিশ, কোনো নিবাসী করদাতা কর্তৃক পণ্য সরবরাহ চুক্তি সম্পাদন বা সেবা সরবরাহের উদ্দেশ্যে টেন্ডার ডকুমেন্টস দাখিলকালে, পণ্য আমদানি বা রপ্তানির উদ্দেশ্যে বিল অফ এন্ট্রি দাখিলকালে। পঁয়ত্রিশ, রাজউক, সিডিএ, কেডিএর, আরডিএ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ বা সমসাময়িক সরকার কর্তৃক গঠিত অনুরূপ কর্তৃপক্ষ অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুমোদনের ভিত্তিতে নিমিত্তে ভবন নির্মাণের নকশা দাখিলকালে। ছত্রিশ, এই আইনের ধারা একশো চল্লিশের সংজ্ঞায়িত কোনো নির্দিষ্ট ব্যক্তির নিকট সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া বা লিজ প্রদানকালে। সাঁইত্রিশ, এই আইনের ধারা একশো চল্লিশের সংজ্ঞায়িত কোনো নির্দিষ্ট ব্যক্তির নিকট পণ্য বা সেবা সরবরাহকালে। আটত্রিশ, উনচল্লিশ দুইটা স্যার। আটত্রিশ, hotel, restaurant, motel, community centre, convention hall, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সমূহের লাইসেন্স গ্রহণ ও নবায়নে। সামাজিক অনুষ্ঠান, corporate programme, workshop, seminar, symposium, প্রশিক্ষণ সহ সমজাতীয় যে কোনো অনুষ্ঠান আয়োজনের জন্য সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত কমিউনিটি সেন্টার, কনভেনশন হল বা সমজাতীয় কোনো প্রতিষ্ঠান হতে ভাড়া বা অন্য যে কোনো সেবা গ্রহণকালে। এই উনচল্লিশটি সেবা আপনাদেরকে পেতে হলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই income tax return submit করতে হবে, আদারওয়াইজ আপনারা এই উনচল্লিশটি সেবা পাবেন না। অর্থাৎ এখানে উনচল্লিশটি পয়েন্ট দিয়ে ওনারা দেখিয়েছেন, কিন্তু এখানে সেবা আসলে অ্যাকচুয়ালি অনেকগুলা, কারণ একটা পয়েন্টে অনেকগুলো জিনিস দেওয়া আছে। যেমন হোটেল একটা সেবা খাত, কমিউনিটি সেন্টার একটা সেবা খাত, অর্থাৎ বিভিন্ন সেক্টর ওয়াইজ ওনারা আলাদা করছে বা খাত ওয়াইজ আলাদা করছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদেরকে আরও অনেক অনেকগুলো সেবা সেবা আপনাদেরকে পেতে হলে income tax return submit করতে হবে। তাই আবার কিছু জিনিস আছে আপনাদেরকে এবার আয় এনবিআর আপনাদেরকে কিছুটা রিবেট, এক কথায় আপনাদেরকে কিছুটা দায় মুক্তি করতে, সেটা হচ্ছে বারোটি সেবার ক্ষেত্রে আপনাদেরকে রিটার্ন জমা দেওয়া লাগবে না। এই বারোটি সেবা এজেন্সি এখানে আছে, আমি এটা নিয়ে ভিডিও তৈরি করছি বা করবো, মতো করে ফেলা অলরেডি। তো আপনাদেরকে আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।